আমি জি ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে বলছিলেন? বাংলাদেশ না বাংলাদেশের বাইরে?
হ্যাঁ, বাংলাদেশ থেকেই বলছিলাম।
বাংলাদেশ থেকে বলছিলেন। আপনি আমাদের লাইভে তো যুক্ত হয়েছেন। এখানে আমরা একটু সাধারণত প্রথমে একটু পরিচিতি পর্ব নিয়ে থাকি। তার মধ্যে একটা আমরা এখানে মানুষের যে ব্যক্তিগত যে পরিচয় ওটা আমরা নিয়ে থাকি না। আমরা সাধারণত মানুষের বিশ্বাসের পরিচয়টা নিয়ে থাকি যে আপনি আসলে আমাদের সাথে কি বিষয়ে কথা বলতে চাচ্ছেন বা হচ্ছে আপনার আপনার যে স্ট্যান্ডটা এটা কি, এটা আমরা আসলে প্রথমত একটু নিয়ে থাকি। আপনি যদি আমাকে বলতেন যে আপনার বিশ্বাসের অবস্থানটা কি?
উম আমি এর আগে আসলে মুমিন ছিলাম, বিশ্বাসী ছিলাম। কিন্তু যখন স্টাডি করা শুরু করছি, তখন থেকে আসলে সংশয়গুলি আসছে আরকি। তো এই সংশয়গুলি তো থাকা ভালো না, সেজন্য আসলে আপনাদের সঙ্গে আলোচনা করতে আসলাম।
ও আচ্ছা, আপনি আসলে আমাদের চ্যানেলে ভিডিও কতদিন হলো দেখছেন?
আমি এর আগে একদিন দেখছিলাম, আর আজকে আবার দেখলাম আরকি। দুদিন হলো মোট।
ও আচ্ছা আচ্ছা। আপনি আমাদের চ্যানেলে কোন অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করতেন? কোন কি নাম দিয়ে, ওটা কি বলা যাবে?
না, আমি তো কোনো কমেন্ট করিনি এখনো।
ও, শুধু শুনছেন, এই তো।
জি, জি।
জি জি জি। তো আমি আপনাকে, আপনার যেহেতু সংশয় সন্দেহ আছে, এটা কি আসলে আপনার থিওলজি নিয়ে না হচ্ছে স্রষ্টা নিয়ে, কোনটা?
দুটো নিয়েই আছে। আসলে
আপনি কি আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন আপনি?
আসলে আমরা আমরা আসলে
সায়েন্টিফিক্যালি তো ধরেন এখন যতদূর আমাদের নলেজ পৌঁছছে আরকি, এই পর্যন্ত তো।
আচ্ছা শরীফ ভাই, আমি একটু বলি ওনার সাথে কথা। শরীফ ভাই, এটা এটা আমাকে একটু মেনটেন করতে দিবেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, শিওর শিওর।
এটা আমি একটু ওনার সাথে কথা বলি। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম যে আপনি আসলে আমাদের সাথে কোন বিষয়টা নিয়ে আপনি মনে করতেছেন যে কোন বিষয়টা নিয়ে কথা বলে বেশি ভালো হবে? ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করলে ভালো হবে, নাকি হচ্ছে আমাদের আসলে উচিত যে, যেহেতু আমরা মানে সংশয়বাদী, যেহেতু আপনি বলতেছেন, তো আপনাদের আসলে কি কোনটা নিয়ে আলোচনা করা বেশি ভালো হবে? যে আপনি আসলে ঈশ্বরের যে অস্তিত্ব এইটা নিয়ে বেশি আলোচনা করলে আপনাদের জন্য উপকার হয়, নাকি ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করলে বেশি উপকার হয়? আপনি আমার কাছ আমার মন্তব্য যদি জানতে চান, আমি আমি যেহেতু একজন বিশ্বাসী, আমি মনে করি যে স্রষ্টার অস্তিত্ব নিয়ে আলোচনা করাটাই বেশি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে সংশয় সন্দেহের জায়গাটাই হচ্ছে এটা।
না, আপাতত আমি থিওলজি নিয়ে আলোচনা করতে চাই, যদি আপনাদের আপত্তি না থাকে।
না না, আমি ওটা বলতেছি না, আমি বলতেছি যে কোনটা নিয়ে আলোচনা করাটা বেশি যৌক্তিক, এটা নিয়ে আমি বলতেছি। না, আপনি কোনটা নিয়ে আলোচনা করবেন সেটা তো আপনার ব্যাপার।
সবই যৌক্তিক। যেটা নিয়ে আলোচনা করবেন সেটাই যৌক্তিক। অযৌক্তিক বিষয় নিয়ে তো আলোচনা হয় না।
না, না, আমি বলছি বেশি কোনটা যৌক্তিক? আপনি তো যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, সেটা কোনো কথা না। আপনি বায়োলজি নিয়ে আলোচনা করতে পারেন, আপনি কেমিস্ট্রি নিয়ে আলোচনা করতে পারেন, সেটা সবকিছুই যৌক্তিক। কিন্তু আমি বলছিলাম যে যখন ঈশ্বর, যেহেতু ধর্মটাগুলো টিকে আছে হচ্ছে ঈশ্বরের ধারণার উপরে, আর অ্যাথিজমটা টিকে আছে হচ্ছে আপনার হচ্ছে ঈশ্বরের ধারণাকে নাকচ করার মাধ্যমে। হ্যাঁ, তো আমাদের নাস্তিকদের এইটা একটা কমন প্রবলেম যে তারা থিওলজি গুলো নিয়ে হচ্ছে বেশি আলোচনা করে। কি কারণে আলোচনা করে? কারণ এই থিওলজির বিষয়গুলো তারা যে প্রশ্ন করে, যে নৈতিকতার জায়গাতে প্রশ্ন করে বা সায়েন্টিফিক জায়গাগুলো থেকে প্রশ্ন করে, এই প্রশ্নগুলো করার চাইতে আমার কাছে যেটা মনে হয়, আমার কাছে এটার পক্ষে অনেক যুক্তিও আছে যে মানুষের আসলে এখানে যেহেতু দ্বন্দ্বটার মেইন বেসিক যে জায়গা, এটা যদি আমাদের সমাধান হয়ে যায় তো বাকিগুলো সমাধান হওয়াটা আর একটু সহজ হয়ে যাবে। আর আমাদের মেইন দ্বন্দ্বের জায়গা থেকে যদি আমরা হচ্ছে সবসময় ডিসকাশন দূরে রাখি, যেরকম ধরেন আমরা এখানে যে লাইভ করি, আমরা যখন কোনো অ্যাথিস্টের সাথে কথা বলি তখন তাদেরকে দেখি প্রথমেই সে এই টপিক গুলো নিয়ে আলোচনা করতে চায় না। এটা আমাদের অভিজ্ঞতা বলতেছে এখানে, বুঝতে পারছেন? যেরকম ধরেন আপনিও কিন্তু চাইতেছেন যে না আমি একটু ধর্মকে একটু প্রশ্ন টশ্ন করবো, একটু জ্ঞানী জ্ঞানী টাইপের কিছু প্রশ্ন টশ্ন করবো, হ্যাঁ, এইরকম একটা মানে নিজের ভিতরে একটা প্রবৃত্তি তাড়না আপনাকে এরকম করে। কিন্তু আপনি যদি লজিক্যালি এবং রেশনালি চিন্তা করেন তাহলে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে যে যেহেতু দ্বন্দ্বের জায়গা হচ্ছে থিইজম এবং অ্যাথিজম, এই জিনিসটাই তো আমাদের কাছে ক্লিয়ার না, তো আমি কেন থিওলজির ভিতরে হচ্ছে আলোচনা করতে চাচ্ছি?
আপনি আসলে এই ব্যক্তিগত আক্রমণ করেন না। যদি আক্রমণ করেন তাহলে আলোচনা করব না আরকি। এই আমি
আপনি কি কি ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে? আপনি আলোচনা করবেন কি করবেন এটা আপনার ব্যাপার, আপনি চলে যেতে পারেন, ওটা আমাদের কোনো সমস্যা না।
জি,
কিন্তু কথাটা হলো যে আপনি কি এরকম কোনো মনে করতেছেন যে আমি কোনো জায়গাতে আমি ব্যক্তিগত আক্রমণ করেছি আপনাকে?
জি, আপনি না, একটু আগে আপনি যে কথাটা বললেন আরকি যে জ্ঞানী ভাব নিয়ে কথাবার্তা বলবেন এরকম এ ধরনের আসলে
এটা আপনাকে বলি নাই তো, আপনাকে বলি নাই, এটা আপনাকে বলি নাই তো, তাহলে কি বুঝলেন আপনি? এটা তো আমরা অন্য অন্য দর্শকদেরকে কথা বলছি যে তারা এই যে যারা নাস্তিকতা নাস্তিক্য ধর্ম যারা প্রচার করছে অনলাইনে, যারা নাস্তিক্য ধর্ম ব্যবসা করে রুটি রোজগার করে খাচ্ছে, তাদের কথা বলছি। আপনার কথা তো অবশ্যই এখানে এরকম কথা বলা হয়নি।
না, নাস্তিকও ব্যবসা করে রুটি রুজি করে খাচ্ছে, এটাও তো আক্রমণ তো কথাই হলো না। উপরন্তু আমি তো দেখি যারা এগুলি প্রচার প্রচারণা করছে তারা বিভিন্নভাবে হ্যারাস হচ্ছে।
হ্যাঁ,
তারা লাইফ থ্রেটেনিং এর এনভায়রনমেন্ট।
আপনি আপনি কি জানেন, আপনি কি আমাকে বলতে পারেন যে ইমরান বিন বশিরের ইনকাম সোর্স কি?
ইমরান বিন বশির আমার কোনো আত্মীয় না। আমি কিভাবে বলবো বলেন?
সেটাই বলতেছি যে আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কি জানেন যে তার ইনকাম সোর্স কি? তার ইনকাম সোর্স এই নাস্তিক্য ধর্ম ব্যবসা। সে ইউটিউবে ভিডিও ছাড়তেছে, ওইখান থেকে যে ইনকামটা হইতেছে সেই ইনকাম দিয়েই হচ্ছে সে তার জীবিকা নির্বাহ করতেছে।